প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা যারা এখন ক্লাস 12-এ পড়ো, অর্থাৎ সেমিস্টার 3-তে পড়ছো, তোমাদের মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশনের যে বইটা রয়েছে, তো তোমরা এখন কোন বইটা কিনবে, কোন লেখকের বইটা কিনবে, কোনটা খুব ভালো হবে, তো এই নিয়ে একটা বড় সংশয় রয়েছে। তো এটা আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তো আমার কাছে এখন একটা বই এসছে, অর্থাৎ একটা কপি এসছে, যার লেখক হলো গিরিশ বিশ্বাস। তোমরা দেখতেই পাচ্ছ semester 3 modern computer application. এটা হলো প্রান্তিক প্রকাশনীর বই, যার সম্পূর্ণ নতুন সংস্করণ করে দেওয়া আছে ক্লাস 12-এর। আর দেখতে পাচ্ছ এখানে পাইথন লেখা আছে, পাইথন প্রকাশন তোমাদের এখানে রয়েছে এবং যার টিভি নম্বর কিন্তু এখানে দেওয়া আছে। আমি দেখতে পাচ্ছি এখানে টিভি নম্বর দেওয়া আছে। টিভি নম্বর দিয়ে কিন্তু বইটা কিন্তু আপডেট হয়েছে 3/3/2025 থেকে নতুন সংস্করণ, অর্থাৎ এটা একটা লিগাল বই। আর যেখানে কিন্তু টিভি নাম্বার দেওয়া থাকবে সেটা কিন্তু ইললিগাল বই বলেই বলা যেতে পারে। তো এটা হচ্ছে গিরিশ বিশ্বাসের বই। তো এটা কিন্তু সম্পূর্ণ নতুন সংস্করণ হয়ে এসছে। তো বইটা কেমন হবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার আগে বলে রাখি, তো আমি কিন্তু পারুল প্রকাশন থেকে একটা বই চেয়েছি, তো বইটা এখন আমার হাতে এখন পৌঁছয়নি। তো যখনই আসবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই বইটা কেমন হতে পারে। তো এই যে বইটা দেখলাম, খুব সুন্দর বইটা করেছে, তো তেমন কিছু খারাপ নয়, পড়া যেতে পারে। এবং সম্পূর্ণ নতুন সংস্করণ করে দিচ্ছে পাইথন থেকে এবং ই কমার্স থেকে। একটা সিলেবাস দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে সিলেবাস দেওয়া আছে, এখানে পাইথন প্রোগ্রামিং, এখানে মোট 12টা পার্ট করে দেওয়া আছে এবং ই কমার্স থেকে এখানে মোট 3টে পার্ট করে দেওয়া আছে এবং শেষে অনুশীলনী দেওয়া আছে এবং নমুনা প্রশ্নপত্র কিন্তু সবার শেষে দেওয়া আছে কীভাবে তোমরা পরীক্ষা দেবে বা কীভাবে কোর্সগুলো হতে পারে। তো এই পার্টগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা পার্ট পার্ট করে পড়া কিন্তু বেটার। তবে পারুল প্রকাশনের বইটা কেমন হবে আমি এলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এবং তোমাদের বলে রাখি, প্রত্যেক স্কুলে কিন্তু এখন রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু একটা বই গ্র্যান্ট করা আছে, সেটা হলো গুহ পাল, অর্থাৎ চিন্ময় গুহ আশুতোষ পাল। তো ওই বইটা কেমন হবে এখনও কিন্তু আপডেট হয় আসেনি আমার কাছে, বা এখন কিন্তু তার স্পেসিমেন কপি এখনও বেরোয়নি। ঠিক আছে, যখনই কিন্তু আসবে আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এই বইটা তোমরা কিন্তু নিতে পারো। বইটার নাম হলো গিরিশ বিশ্বাস, প্রান্তিক প্রকাশনী, যার দামটা পড়তে পারে হয়তো এখানে দামটা দেওয়া আছে 220 টাকা, যেখানে 175 বা 170-এর মধ্যে তোমরা কিন্তু দোকানে গেলে পেয়ে যাবে। তো বইটা নেওয়ার আগে তোমাদের বলে রাখি, তো সমস্ত তো বই তোমরা কিনতে পারবে না, সেই অনুযায়ী কিন্তু তোমরা গুহপালের বইটা নেওয়ার চেষ্টা করবে। তো তোমরা একটু ওয়েট করো, যখনই গুহপালের বই আসবে তোমরা কিন্তু সেই বইটাই নেবে, ঠিক আছে। অথবা তোমরা কিন্তু পারুলের বইটা নিতে পারো, পারুলের বইটা এলেই আমি তোমাদেরকে বলে দেবো যে বইটা কেমন হতে পারে। তো এই বই থেকে যে কোশ্চেনগুলো পিছনে দেওয়া আছে, প্রত্যেকটা পার্ট পার্ট দেওয়া আছে, সেটা দেখলাম আমি। এমসিকিউ কোশ্চেনগুলো প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে, সেই অনুযায়ী কিন্তু এখানে তোমরা ভালো করে পড়তে পারবে, ঠিক আছে। এবং বইয়ের শেষে ঠিক পেছনে কেমন প্রশ্ন হতে পারে পরীক্ষাতে তোমাদের, সেই অনুযায়ী কিন্তু এখানে কোশ্চেন করে দেওয়া আছে, অর্থাৎ প্রশ্নগুলো কেমন হবে নমুনা প্রশ্নপত্র অনুযায়ী সে কোশ্চেন কিন্তু এখানেও করে দেওয়া আছে, যারা কিন্তু তোমাদের পক্ষে অনেকটা সুবিধা হবে। তো এবার বলে রাখি, যেহেতু বই অলরেডি বেরিয়ে পড়েছে একটা সংস্করণ অনুযায়ী, সে অনুযায়ী কিন্তু পরবর্তীতে নতুন নতুন ক্লাস শুরু হবে। তো তোমরা যারা এখন ক্লাস 12-এ পড়ছো, সেমিস্টার 3-তে, যারা নতুন রয়েছে চ্যানেলের মধ্যে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
পরীক্ষা পর্যন্ত আমি তোমাদের সঙ্গে রয়েছি নতুন নতুন আপডেট বা নতুন নতুন সাজেশান দেওয়ার জন্য, মানে কী ধরনের তোমরা পড়বে কীভাবে, সমস্ত খুঁটিনাটি বিষয় কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, ঠিক আছে। এবং পরবর্তী পারলে বইটা এলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকের মতো এইটুকু, ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।